আচ্ছা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদুদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে

এরা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদ উদ্দিন মাসুদের বিরোধিতা করলাম সে সাইদি রহমার ফাঁসি চাইল আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদ উদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম এখনো মনে হয় নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজে তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকে ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন কিন্তু এখন হাসিনা চলে গেল এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইয়াহুদিদের দালাল তাদের বাঁধ ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থাড়া ঘাড়া করে ফেলবেন কই রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ইস্কে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরুব্বিরা জানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমের রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বন্ধ। ইমানি গায়রত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো দাবিতে নবীকে নিয়ে কটুক্তি করতে সহ্য পারে নাই আর এরা আল্লাহ ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় শাইখুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এত দিন জাবত কারাগারে বন্দি শুনবেন কার বুজারি শুনবেন সহ্য করতে পারবেন কসম আল্লাহর বাড়ায় বলতিছেনা এই ভাইদের কাছে এমন শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিবো আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুংকার দিয়ে বলতে ঝংকার দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে গুণ্ডি আছে তাদেরকে না চাললে আমি থানা গেরাও করব দাঁত ভেঙে ফেলব শুনলাম না তো কোনোদিন শুনছেন কোনোদিন শেখুল আদি সাল্লাম মাহমুদুল হক সহ আমরা সহ শত শত আলেম বলদি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি না আপনারা থানা গড়াও করার কথা বলছিলেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুংকার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে তারা কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবে শুনবে কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুংকার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি নিরী নিরীহ তাদেরকে সেরে দেন আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে কাছে এখন হাসিনা নাই বলতে পারবে একটা না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদ কে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেমও চিনেন না জালেমও চিনেন না আবে আলে মুসলিম না জালেমও না এক ফরিয়াদ দিন মাসুদ একা যেই পরিমাল ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক 100 মিলাও ক্ষতি করতে পারেনি আজকে জানেন আমাকে রিমান্ডে কারগুস্ত কে শোনা যায় রিমান্ডে চোখ বাই জিজ্ঞাসা বাদ করা হচ্ছে চোকে কাপড় দিয়া ফটত করে আমি কোট করতেছি উপরলাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পেয়েছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রসিরেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যে ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না কবে কমছে এটা বলাই যায় সেই আমি আমি যাও র না বুইলা আমি বলছি একটু এড়াই গেছি কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার ধরে নিয়ে আসছে র্যাবেরই আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু যজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়া দিবায়ন করি কবজোর আমরা অন্যদের নাম বলেছি না একটু বাড়াইয়া বলার সুযোগ নেই একজন পিসের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাবুজুরের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো ওল্লাহিক ওবার বলতেছে না আবারও কসম করে বলতেছে আমি একটু চালাকী করছিলাম কে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোনো ভাই হারনিজার ভাই উশামা ভাই কিংবা জনেদ আল্লাহ মামুসা হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চেনেন না আমি বলছি অমুক দলের নাই বে আমিশাফ অল্লাহি কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পাল্লা হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাটছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনও যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ প্রায় ফেলবে তানা গেরাও করবে এই অবস্থান দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সেরা আপনারা কই আমরা ইনায় বিনায় কথা বললে গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেন কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বোকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাই বলবো আপনারা আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহেস্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন

তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ উদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে নাহলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধবক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি অন্ধভক্ত হইন না অন্ধভক্ত হইন না আমার চাইতে বেশি মহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি আপনারা করেন না আমি কারগুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাজ ইস্যুতে আল্লা সাইদি আল্লাহর ফাঁসিটা ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নেই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরজুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতেন্দ্রের পক্ষে প্রিয় ভাইয়ের আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল তারা কারা আছিলেন তাইলে দেহা মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহাটা যে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মোহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নেবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট দিকে কথাগুলো বলছি অল্লা আবার বলছি তাদেরকে আপনাদের আমি কম করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকা গুজারি শোনাই আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট ক্যাসেট লাগায় শুনতো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যাইতো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কমু কসম আল্লাহ আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বাইর হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মোহাবত করতাম করব মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরজুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরজুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজহাকাল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে। পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জানলা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে ফেলবেন আরে বিশ্বের সবচাইতে কোক্কা তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না আরাম গুলি বুলি কেড়া হাসিনা রে না আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি অল্লাহি আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যারা আগেও বলি না এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না অল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুরুল হক সাহেবের কথা বলি শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুরুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমি কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন তোখালী আলোচনা সমালোচনাই করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করুক আর একটা ফরিদুদ্দিন মাসুদ যেন তৈরি না হোক আমার কথা মনে হয় বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের ফরিদুদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ ও অঙ্গনের জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বীরজ্যোতি কল্পনা করা যায় কার না আমি দেখি ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে দেয় দিই হাই রে খতিবগিরির লোক খতিবগিরি এরে মন্ডা কয় কি করতাম এটা কোনো ভাষা পাই না খতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কী পদস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হকানি মানুষ থাকলে সন্তান ও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি করে হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইনসাফের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যে কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আছেন আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়ত দান করুক ওয়াকুল দাওয়ানা আলিল হাক এই বসেন বসেন আরেকটা কথা আছে বসেন এই বাবা কেউ উঠবেন না দয়া করে দয়া করে কেউ উঠবেন না একটু আখেরি মনোজাতের আগে উঠবেন না আমাদের কি ভালোবাসেন তো বাবা একটু মাদে সারার জন্য রুমাল ছেড়ে দিবে রুমাল স্যার একটু বাবা পাঁচ টাকা দশ টাকা হোক আমিও কিছু দিয়ে শরিক হয়ে আমার আব্বা নাই সবাই একটু শরিক্ষণ দেখেন এই দশের লাঠি একের বোঝা কেন উঠতেছেন কেন উঠতেছেন একটু যাদের কাছে